নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ডিমের ওমলেট বানাবো, তাই ডিম ফাটিয়ে নিয়েছি, সাদা অংশ আর কুসুম অংশ আলাদা করে নিয়েছি। এরপর দিয়ে দেব গোলমরিচের গুঁড়া, ব্ল্যাক পেপার এক পিঞ্চ দিয়ে দিলাম। এরপর এক পিঞ্চ দেব চিনি, দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব এই সাদা অংশটা। সাদা অংশটা ফেটিয়ে নিলে কি হয়, সাদা অংশটা ফুলে অনেক বড় হবে। আর যদি শুধুই কড়াই দিয়ে দেওয়া হয় তাহলে ফুলবে না, পাতলা হবে। আর তাই একটু ফেটিয়ে নিলে ভালো হয়। এরপর কড়াইতে আমি খুবই সামান্য সর্ষের তেল দিলাম। কড়াইতে আমি আগে আরও দুখানা বানিয়ে নিয়েছি, আমি এই শেষেরটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এরপর সাদা অংশটা দিয়ে দিচ্ছি আর গ্যাসের আঁচকে মিডিয়ামে রাখবো। দেখুন ফুলতে শুরু করেছে। এরপর ওপর থেকে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আজ আমি আমার ছেলের পছন্দের ওমলেট বানাচ্ছি, দেখুন কত সুন্দর হয় আর এটা খেতেও খুব সুন্দর হয়। আর কুসুমটা যেহেতু গুলা হবে না, কুসুমটা এরপর উপর থেকে দিয়ে দিচ্ছি। এরকমটাই আমার ছেলে মেয়ে দুজনেই পছন্দ করে। সাদা অংশটা ফুলবে কিন্তু কুসুমটা এরকম গোটাই থাকবে। এরপর আমি এটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এক মিনিট রেখে দেবো যাতে কুসুমটা জমাট বেঁধে যায়। এরপর আস্তে আস্তে সাইড থেকে কেটে দেখুন একটু কাঁচা আছে, আর একটু হতে দেব। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এরকম আমরা ব্রেকফাস্টও বানিয়ে খেতে পারি, চায়ের সাথেও ভালো লাগে কিংবা আবার চাটনি দিয়েও ভালো লাগবে। এরপর দেখুন উল্টে দিলাম আস্তে আস্তে। এরপর কুসুমটাও ভাজা হয়ে যাবে আর খুব কম তেলেই হয়ে যায়। দেখুন কত সুন্দর হয়েছে। কুসুমটা গোলা হলো না, কুসুমটা এক জায়গায় রইল, তার সাথে ডিমটা ভাজাও হয়ে গেল। এইভাবে বাকি ডিমগুলোও মানে আমি আরও দুখানা বানিয়ে নিয়েছি আগে। এটা সোজা দিক আর ওই দুটোকে আমি উল্টো দিকে রেখেছি, দেখুন ঠিক এই রকম। আর খেতেও খুব ভালো হয়, একটু অন্য রকম করে খাওয়া হয়। এরপর আমি বানাবো ধনে পাতার চাটনি। এখানে ধনে পাতা, দুটা টমেটো আর লেবু নিয়ে নিয়েছি। ধনে পাতার আমি পাতার অংশগুলো রেখে দেবো, আর এই ডাঁটি আর শিকড় নিয়ে আমি আজকে ধনে পাতার চাটনিটা বানাবো।
তাই এরকম পাতাগুলো বাদ দিয়ে শুধু কাণ্ডটা নেব, এইভাবে কেটে নেব। কেটে ধুয়ে আরও একটু কুচিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তারপরে এই ডাঁটিগুলো দিয়ে দিলাম ধনে পাতা। তারপর কেটে রাখা দুখানা টমেটো দিয়ে দিলাম, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই যে দেখুন এরকম হয়েছে পেস্ট। আর কাগজিটাও কেটে নিয়েছি পাতিলেবুটা। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তারপর সর্ষে দিলাম ফোড়নে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর কালারের জন্য সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হতে দিলাম, তারপর ঢেলে দিচ্ছি মিক্সির পেস্টটা। এরপর ভালো করে মাখিয়ে আমি এটা দু মিনিট ফুটিয়ে নেব। এই পর্যায়ে এসে বলি, যারা এই পর্যন্ত এসেছেন তারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। নুন চিনি যতক্ষণ না গোলা হচ্ছে ততক্ষণ নেড়ে নেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। এইভাবে চাটনি বানালে রুটি পরোটার সাথে খেতে খুব ভালো হয়, কিংবা যে কোনো ভাজাভুজি কাটলেট চপ এতেও ভালো হয়। এরপর লেবুর লেবুটা গোটা লেবুটাকে নিংড়ে নিংড়ে আমি দিয়ে দেবো। এখানে হাফ কাপ লেবু রস দেয়া হলো। এটা পাতি লেবু ছিল, প্রচুর রস বেরিয়েছে। আর এই হাফ কাপ লেবু রস দিয়ে জন্য চাটনিটা খেতে খুব সুন্দর হয়েছিল। এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধনেপাতার চাটনিটা আমার হয়ে গেছে। দেখুন কালারটা সবুজ আর একটু লালচে ভাব হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও খুব সুন্দর হয়। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে আমি আশা করব আপনারা একদিন এইভাবে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে, মনে হয় যেন শুধু চাটনিটাই খাই।
আমার আজকের রেসিপি রেডি। ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।